আসসালামু আলাইকুম আপুরা, আমরা আজকে একটা নতুন প্রোডাক্ট নিয়ে এসেছি, kt night cream. এটি কেটি ব্র্যান্ডের একটি product, KT white pearl night cream, pearl cream। এটা থাইল্যান্ডের প্রোডাক্ট। এটি আপনার স্কিনকে ব্রাইট করবে, হোয়াইটেনিং করবে, সফটেনিং করবে, পিম্পল দূর করবে, ময়শ্চারাইজ করবে, আপনার মুখে বয়সের ছাপ দূর করবে। কোনো ধরনের সাইড এফেক্ট নেই। এটা ব্যবহার করলে আপনার দীর্ঘদিনের মেস্তাও দূর হবে, স্কিনকে ময়শ্চারাইজও করবে। ক্রিমটা অনেক ফেমাস, 10 গ্রামের একটি ক্রিম, কেটি ব্র্যান্ডের ক্রিম, থাইল্যান্ডের প্রোডাক্ট। আপনারা ক্রিমের জন্য আমাদের পেজে নক দিতে পারেন, আমাদের মেসেঞ্জারে নক দিতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে নক দিতে পারেন। আশা করি অত্যন্ত স্বল্প মূল্যে আপনার এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবেন। অফার প্রাইস চলছে এখন, নিতে জলদি আমাদের ওয়েবসাইটে নক দিন। Thank you আপুরা।